Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। সকালে উঠে বাসি কাজ সব কমপ্লিট করে নিয়েছি। আজকে যেহেতু রবিবার, সবাই বাড়িতেই আছে, একটু লেট করে রান্নাবান্না হলে অসুবিধা নেই। বাট বাইরের যা ওয়েদার, চব্বিশ ঘন্টায় ঝর্ণার মতো বৃষ্টি পড়ছে, এই ওয়েদারটা ভালো লাগছে না। কারণ একটু বৃষ্টি ঠিক আছে, বাট একটু বেশির থেকে বেশি হয়ে গেলে সেটা আর ভালো লাগে না। যাই হোক, সাড়ে নটা বেজে গেছিলো, সোনা পাপা উঠে গেছিলো, ওকে আমি একটু ইপ্পি বানিয়ে দিয়েছি। ও আজকে তিন চার দিন হলো ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লাগলে কেমন লাগে সেটা সবাই জানো, তো সেই কারণে ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আমি ভাবছিলাম যাই হোক ওর পেটে যদি একটু কিছু যায়, তার জন্য এই ইপ্পিটাকে বানিয়ে দিয়েছিলাম। বাট আমার ছেলে তো বড় হয়ে গেছে, তো স্পুন দিয়ে খাবে, তার থেকেও বড় কথা দেখো মুখে যাচ্ছে না, আবার আমাকে দিচ্ছে, নাও তুমি খাও। দেখেছো ওর চেহারাটা কেমন হয়ে গেছে, মানে জাস্ট তিন দিনে ওর এরকম অবস্থা হয়ে গেছে। ও তারপরে আর খায়নি। আর এখন ওর পাপা যাচ্ছে বাজারে এই বৃষ্টির মধ্যে, কারণ আজকে যেহেতু সানডে, একটু একটু মাংস না খেলে কি হয়, মাংস বা বা মাছ যাই হোক না কেন, একটু না খেলে তো রবিবারটা জমবে না নিরামিষ হলে। তার জন্য বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছে বাজারে। আর এখানে দেখো গেটের সামনে এসে ওই মেঘলাটাকেই দেখছিলাম, ভাবছিলাম যদি একটু রোদ উঠতো তাহলে আজকের দিনটাকে কত সুন্দরভাবে কাটানো যেত বলো তো। এখানে দেখো তারপর আমি সোনা পাপাকে এখানে একটু ফোন দেখতে বসিয়ে দিয়েছিলাম, কারণ ও না এখন আমাকে ছাড়া থাকতেই চায় না। তারপর আবার লেগেছে ঠান্ডা।
দেখো কারেন্ট নেই, রাতেও প্রচণ্ড পরিমাণে জ্বালিয়েছে, মানে কারেন্ট ছিল না। তারপর আবার সারাদিন রাত বৃষ্টির মধ্যে কারেন্ট নেই, অন্ধকার। আমি জানালা খুলে তারপর মানে ভিডিওটা করছি আর কি। দেখলে তোমাদের দাদা ভাই মানে বলতে গেছিলাম যে অফিসে বেরিয়ে গেছে, মানে রোজকার বলতে বলতে হ্যাবিট হয়ে গেছে। যাই হোক, বাজারে গেছে, এখনো পর্যন্ত আসেনি। আর এখন বেজে গেছে হচ্ছে সাড়ে দশটা, তাই আমি আদা রসুন পেঁয়াজ কাটবো, কাটতে বসবো। আর একদিকে ভিডিও আপলোড দিয়েছি, ইউটিউবের ভিডিও, ফেসবুকের ভিডিও, বাট একটাও আপলোড হচ্ছে না। নেটওয়ার্ক সকাল থেকে, সকাল থেকে না কাল থেকে এত পরিমাণে বাজে, মানে চলছেই না, এরকম অবস্থা আর কি। জানি না ভিডিও আজকে ঠিকঠাক আপলোড দিতে পারবো কি না। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর সকালে ইন্ট্রো পার্টটা আমি দিতে পারিনি, কারণ সকালে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টি হচ্ছিলো, উঠেছি লেট করে, একবার উঠেছি, উঠে গিয়ে আবার শুয়ে পড়েছি এত বৃষ্টি দেখে। তারপর আবার উঠে মানে চা করলাম, চা খেলাম। ইন্ট্রো পার্ট দিতে পারিনি, বাট বৃষ্টির একটুখানি মানে ভিডিও রেকর্ড করেছিলাম। যাই হোক, তো চলো এখন কাটাকুটি শুরু করি, কি করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope কি এই ভিডিওটা অনেক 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 ভালো হবে। তো না স্কিপ করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো এখন কাটাকুটিটা স্টার্ট করে দিই।
তারপরে আজকে আবার কারেন্ট নেই, কারেন্ট এরকম জ্বালাচ্ছে, এমনি রবিবার হলে কারেন্টে জ্বালায়। তারপরে দেখো এখানে আমার সমস্ত সবজি কেটে কুটে রেডি করে নিয়েছিলাম।
আমি তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, বাট আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম ফোন করে কি কাটাকুটি করব। আর সবজি বাজার বাড়িতেই ছিল, যেহেতু তার আগের দিন আনা হয়েছে, তোমরা আগের ব্লগটা দেখলেই বুঝতে পারবে। এখানে আমি রান্না করছি চাটনি, আর এই চাটনির মধ্যে না আজকে একটু কিশমিশ অ্যাড করে দিয়েছি। কাজু দিতে চেয়েছিলাম, তোমাদের দাদাভাই বলল যে থাক, মানে রান্না করতে করতে চলে এসেছিলো আর কি। এখানে মাংসের জন্য আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর ছেলে যেহেতু খায় না, তাই আমি ভাবলাম ওকে একটু পোলাও করে দেবো। চাল কিশমিশ ঘরে ছিল, তোমাদের দাদাভাই আবার নিয়ে এসেছে, আর কাজু আর চালটা ছিল না, তো সেটা আনা করিয়েছি। আর এখানে আলু আমি সেদ্ধ করে নিয়েছি। মাংসতে না আমি লেবু মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা কি বলতো, এটা ঘিয়ের মধ্যে হলুদ দিয়ে আমি মানে গরম ঘিয়ের মধ্যে হলুদ দিয়ে তারপর রেখে দিয়েছিলাম, কারণ এটা দিয়ে পোলাও করব বলে। দেখো তারপর এটাকে মেখে নিচ্ছি ভালো করে। আর এতে কিন্তু একটু আদা বাটাও দিতে হবে, যেহেতু আমি বেবির জন্য বানাচ্ছি তাই লঙ্কা বাটাটা দেবো না। আর এখানে তারপরে মাংসতে নুন, হলুদ, তেল, লঙ্কার গুঁড়ো এগুলো মাখিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম আমাকে একটুখানি ভিডিও করে দাও, কারণ সব সময় ওই এক স্টেট মানে দাঁড়ানো, তার থেকে আমি ভাবলাম যে বলি একটু ভিডিও করে দাও। তারপর দেখো জাস্ট ওয়াও মার্কা একটা ভিডিও করে দিয়েছে মুন্ডু কাটার। তো যাই হোক, এটা করেছে, এটাই যথেষ্ট পরিমাণের। দুর্ভাগ্যবশত প্রত্যেক দিন বলি এটা রান্না করব ওটা রান্না করব, দিয়ে মাঝখান থেকে হাফ হয়ে যায়। সোনা বাবার এতটাই শরীর খারাপ না, মানে ও আমাকে ছাড়া থাকতেই চায় না, তাই আমাদের খাওয়ার থেকে বড় ওর শরীরটা, তার জন্য সেরকম কিছু আর করি না। আজকে ভেবেছিলাম ডাল করব, ডাটাও কেটে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম, বাট সেই ডাল করতে পারিনি, শুধুমাত্র মাংস আর চাটনি দিয়েই খেতে হয়েছে। যাই হোক, এখানে আদা রসুনও আমি বেটে নিয়ে চলে এসেছি। আর চাটনিটাও দেখো হয়ে গেছে, এবার এটাকে নামানোর পালা, না হলে আর একটু রেখে দিলে যাবে পুড়ে। যাই হোক, চাটনিটা দেখে মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে, সত্যি খুব টেস্ট হয়েছিল। আর পাশে কিন্তু মাংস রান্না স্টার্ট হয়ে গেছে। ভেবেছিলাম মাংসের রেসিপিটা শেয়ার করব, বাট না, এইদিকে একদিকে সোনা পাপা কান্না করছে, আরেকদিকে রান্না হচ্ছে, ওইভাবে তো আর শেয়ার করা যায় না। যাই হোক, মাংস কষানো হয়ে গেছে। আর এখানে ঝোলও দেওয়া হয়েছে। আজকে একদম ঝোল ঝোল হবে না, আবার একদম কষাও হবে না, মাঝখানে থাকবে, মাঝখানে, বুঝছো? যাই হোক, দেখবে ম্যাজিক করে এক্ষুনি মাংসটাকে কমপ্লিট করে দেবো। এটা কিন্তু ঢাকা ছিল, আমি তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট খুলেছিলাম আর কি। দেখো এখানে কিন্তু আমার মাংস রান্না কমপ্লিট। দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করো। আর আজকে সানডে, সবার বাড়িতেই প্রায় মাছ মাংস চলছে। তো এখানে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম মাংস, চাটনি আর সোনা পাপার জন্য একটুখানি পোলাও করেছি। ও তো এতটা খাবেই না, সবাই খাবে এখান থেকে একটু একটু। যাই হোক, তারপরে দুপুরে আমি তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। দেখো মাংস, চাটনি, লেবু আর হচ্ছে কি ভাত। পরে একটু পেঁয়াজ কেটে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে মাংস খেতে আমার তো ভীষণ মজা লাগে। সামনে থেকে ভিডিও করলে দেবে বকা, তাই আমি পেছন থেকে টুক করে নিয়ে নিয়েছি।
তারপরে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তো মানে বাবা আর আমি খেতে বসে গেছিলাম, দুজনারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বাবা কিন্তু বেরিয়ে গেছিলো, আবার ঘুরে এসেছে, যাচ্ছে হচ্ছে সর্দি ভাইয়ের বাড়িতে। বললাম যদি ভিজে যাই তাহলে আমাকে আরেকটা জামা দিয়ে দাও, তো জামাটা নিতেই আবার এসেছিল। তো বাবা দেখো বেরিয়ে গেল, আর আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম। এখনও পর্যন্ত কিন্তু কিন্তু আমার স্নান করা হয়নি। তারপরে সোনা বাবাকে ঘুম পাড়িয়ে আমি স্নান করে নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধেবেলা, মানে সন্ধ্যের আগে আগেই বলতে পারো, যেহেতু মেঘলা ওয়েদার, বাবাও বাড়িতে, সবাই বাড়িতে সানডেতে। একদিকে তোমাদের দাদাভাই ফোনে রেসিপি দেখছিলো কোনটা মানে কি করা যায়, আমি বললাম এখন কিছু করতে হবে না, রাতে স্পেশালি কিছু করা যাবে। তারপর এখানে আমি চা করছি আর দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এক একজনের কিন্তু এক এক আইটেম খাবে। বাবা আর তোমাদের দাদা ভাই ভুজিয়া দিয়ে মুড়ি খাবে, আমার আবার ভুজিয়া দিয়ে মুড়ি খেতে একদমই ভালো লাগে না। আমি পেঁয়াজ দিয়ে, একটু আদা দিয়ে, লঙ্কা কুচি দিয়ে, চানাচুর, মুড়ি, তেল, নুন এইটুকু দিয়ে মাখলে আমি যা খাই না, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। ভাবছি তো সবাই যখন মুড়ি খাবে বিস্কুট দিয়ে কী করব, ওই যে সোনা বাবাকে চা দিয়ে যদি দুটো খাওয়াতে পারি ওইটাই আমার মনে শান্তি। তার জন্য বিস্কুটের প্যাকেটটা খুলে নিলাম, অবশ্য দু চারটে ছিল, ভাবলাম ঠিক আছে সকালে তো লাগবেই, তো চলো খোলাই যাক। তারপর বিস্কুটটাকে খুলে রাখলাম। এবার চা করব। আর হ্যাঁ, এখানে আমি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে কথা বলছিলাম, তোমাদের দাদাভাই পাশেই দাঁড়িয়েছিল। আর আমি যখনই মানে দেখছে যে ক্যামেরা করছি, ফ্রিজের ওপরে একটা চায়ের গ্লাস দিয়ে মানে দাঁড় করে রেখেছিলাম। তাই তোমাদের দাদাভাই বলছে যা করবে তাতেই ভিডিও করতে হয়। আমি আর কিছু বললাম না, তার কারণ কি বলো তো, বুঝবে না, কারণ এখন আমার ভিডিওর কোনো দামই নেই সেই কারণে। দেখো চা কমপ্লিট হয়ে গেছে, ভুজিয়া দিয়ে মুড়ি আমি আগে বাবাকে দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। আর চা আর বিস্কিট নিয়ে আমি ঘরে চলে যাচ্ছি। তো চলো এইবার দেখো আমার মুড়িটা মেখে নিয়ে আমি চলে এসেছি। আর লঙ্কাটা এনেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। আমার কথা নাকে নাকে বাজছে তো, কারণ আমারও ঠান্ডা অলরেডি লেগে গেছে কালকে রাত থেকে। আজকে যেটা স্পেশাল রান্না রাতে সেটা হচ্ছে ডাল তড়কা। মুগ মটর মটর ডাল আর কি যেন ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো যা যা লাগবে সব নিয়ে নিয়েছি।
আমাকে আগে একটা হাম্পি দাও, আমি একটা দেবো তোমাকে। এই হচ্ছে ক্রিম রোলটা, এটা খেতে মানে দারুণ। আর এটা খুলে দিলে সোনা বাবা শুধু ক্রিমটা ফুটে ফুটে খায়। দাঁড়াও তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো সোনা পাপার থেকে। ডগ কি করে ডাকে? ক্যাট কি করে ডাকে? ক্যাট কি করে ডাকে? ক্যাট। বাবা কি খাচ্ছ?
সেটা আবার কি? আগে বলো ক্যাট কি করে ডাকে? তুমি করো। ও এখন বিজি, ক্রিম রোল নষ্ট করছে। ঠান্ডায় যা কষ্ট পাচ্ছে মানে কি বলবো আর।
সোনা বাবা আমাদের সামনে যেই ভয়েসটা বের করেছিল আমরা তো জাস্ট অবাক হয়ে গেছি, সেই কারণেই তোমাদেরকে শোনাতে গেছিলাম। তো ওকে ক্রিম রোল ভেঙে দিয়েছিলাম বলে ও আর সেরকমভাবে করলো না অন্য সময়।
তুমি এখন কি করবে? না না কি দেখবে? না কি দেখবে, কি দেখবে? মুই কার্টুন। বাবা ক্যাট কি করে ডাকে? Cat cat ঘেউ তো ডগ, ডগ না ক্যাট কি করে ডাকে? আর ডগ কি করে ডাকে? কে খাবে ওষুধ? কষ্ট হচ্ছে?
এই রান্নাটা ডাল তরকা জাস্ট ওয়াও, খেতে একদম তরকার মতো, অবশ্য নামটাই তো ডাল তরকা। আর এতটা সিম্পলভাবে রান্না মানে কি বলবো। দেখো এখানে ঘি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তাতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। কেন বলো তো এটা যেহেতু, আর এখানে দেখো রসুন কুচিও দিয়ে দিলাম, আর দেবো লঙ্কার গুঁড়ো। আর তার আগে বলে দিই, এটা যেহেতু ঘিয়ে রান্না হচ্ছে সেই কারণে কিন্তু একদম লো ফ্লেমে দেবে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে একটুখানি হিং। আর চলো এই দিয়ে ভালো করে নেড়ে, পোড়ানো যাবে না তাহলে কিন্তু ভালো হবে না। আর ওইদিকে কিন্তু প্রেশার কুকারে দেখলে সিটি মেরে নিয়েছি, এতে দিয়ে দিয়েছিলাম দুটো পেঁয়াজ মাঝখান থেকে এক টুকরো এক টুকরো করে কেটে, আর কোয়া রসুন, লবণ আর হলুদ। তারপরে দেখো ঘিয়ের কৌটো ছুঁড়ে মেরে এই ঘিগুলো ফেলে দিয়েছে।
ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। ডালের রেসিপিটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এত সিম্পল আর এত টেস্টি, মানে কি বলবো, এইটা তোমরা হচ্ছে গিয়ে মানে রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খেতে পারবে, এমনকি ভাত দিয়েও খেতে পারবে। খুব টেস্টি একটা রেসিপি আর খুবই সিম্পল। তো যাই হোক, এখন আমি করবো রুটি। তো চলো ফটাফট আটাটাকে মেখে ঝটপট করে রুটি করে ফেলি আর কি। এখন বাজে নটা, আর তাড়াতাড়ি করছি, এই কিছু না।
আজকে দেখলে তো রাতের স্পেশাল হচ্ছে ডাল তরকা দিয়ে রুটি। তোমাদের দাদাভাই আমার সামনে চলে এসেছিলো, আমি বললাম সামনে যখন এসে পড়েছো একটুখানি ভিডিও করে দাও, আর আজকে সানডে, অন্যদিন তো বলবো না। তো তারপর দেখো এখানে আমি রুটি আটা মেখে সব গুলি করে নিয়েছি আর রুটি করে স্টার্ট করে দিয়েছিলাম। আর এইটাই কিন্তু ফার্স্ট রুটি। আর তখনই তোমাদের দাদাভাই এসেছিলো, তাই আমি বললাম চলো একটু ভিডিও করে দাও। যাই হোক, সোনা পাপা কিন্তু রাতে কিছুই খায়নি। ও যখন পোলাও করেছিলাম দুপুরে একটুখানি খেয়েছিল, তারপর থেকে আর কিছুই খায়নি। ও সুন্দর একটা ঘুম দিয়েছে, বাট ওর ঠান্ডা কিন্তু মানে নাক দিয়ে সর্দি পড়া কমে গেছে, বাট কাশিটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে, হয়তো ওষুধ খাওয়াতে হয়েছে।
জানি না সঠিক। আবার একবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তবে আজ নয় একদিন বাদে, কারণ তিন দিনের ওষুধ আমাদেরকে দিয়ে দিয়েছিল। আর এই ট্রেটা দেখো, এটার মধ্যে কাপ প্লেট রেখে দিই, বাট এত পরিমাণে নোংরা ছিল কি বলবো, ধোয়ার টাইমই হচ্ছিলো না, কারণ সোনা পাপাকে নিয়ে তো আমি আর এইসব কাজ করতে পারবো না। আর এখন যেহেতু আমার হাতে টাইম রয়েছে, আর এত তাড়াতাড়ি খাবেও না, নটার সময় রুটি করা স্টার্ট করেছিলাম, মানে আটা মেখে ফেখে শুরু করেছিলাম, তাই ভাবলাম চলো একটু লেট হলেও অসুবিধে নেই, তাহলে আমি এটা পরিষ্কার করে নিই আগে, তাই আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখো লাস্ট রুটি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে গেছিলাম, বাট এক হাতে কি আর রুটি ফোলে আর ভাজা যায় ঠিক করে, কিছু করার নেই, এইভাবেই ভাজতে হলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, আর যারা নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো রুটি তো কমপ্লিট হয়ে গেছে, আর আমি আজকে কিন্তু গ্যাসটাকেও মুছে রেখেছি। মাসি তো প্রত্যেক দিন সকাল দুপুর গ্যাসটাকে মুছে দেয়, বাট আমি অনেক দিন হলো মুছি না, তাই ভাবলাম চলো আজকে মাসির জন্য একটু হেল্প করা যাক। লাস্টে চলো তরকাটা দেখাই। ফাইনাল লুক ডাল তরকার, জাস্ট ওয়াও, খেতেও জাস্ট ওয়াও হয়েছিল। চলো এবার রাতের খাবারটাকে বেড়ে নিই, খেয়ে দিয়ে ভিডিওটাকে কমপ্লিট করে দিই। দেখো ওই যে বললাম সোনা পাপা খায়নি, পোলাও একটু চিকেন আর রুটি আর ডাল তরকা লাস্টে।